আসসালামু আলাইকুম। আজকের সময় সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সৌজন্য সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দুজনের মধ্যে বেশ কিছু সময় আলোচনা হয়। দুপুরের প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে সেনাপ্রধান সেনাবাহিনীর সার্বিক কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন। এছাড়া তিনি দেশব্যাপী আইন শৃঙ্খলা ও শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সেনাবাহিনীর কার্যক্রম তুলে ধরেন। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা ও জনগণের জানমালের নিরাপত্তা প্রদানে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। এখন আপনাদেরকে জানাবো, আমাদের বাংলাদেশে এক ছেলে প্রেমের জন্য নিজের জীবনকে আত্মহত্যার মুখে ঠেলে দিচ্ছে। তো সেটি আপনাদেরকে জানাবো প্রতিবেদনের মাধ্যমে। ছেলেটির নাম, ঠিকানা এবং বাড়ির সংবাদ এখনো পাওয়া যায়নি, তবে চেষ্টা চলতেছে খোঁজার জন্য। একটি অজ্ঞাত ভিডিও ফুটেজের মাধ্যমে বিষয়টি জানা যায়। তবে চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
ও রে, তুমি না থাকলে তোমার মাথা ঘুরে পড়ে দেবা। তুমি ভুল সিদ্ধান্ত নিও না ভাই, কিছু করতে জানা না ভাই। রাস্তা রাখবো, হ্যাঁ ভালো ধরে থাকো। পানি খাবা, পানি খাবা, পানি লাগে, পানি দাও তো ভাই, পানি দাও তো, লাগবে না? ও বলে না পড়ে যাচ্ছে। নিচে আমাদের পুলিশ ভাই হচ্ছে রিকোয়েস্ট করতেছে, নামতে বলতেছে, কিন্তু কোনোভাবেই সে নামবে না। মাথাটা এমনি ঘুরতেছে বাবা। ওটা লাগে। ও রে, আরে হ্যাঁ, ইস। এ ভাই, সাথে পড়েছে ভাই। মরে মরে পাশে লেগেছে। বেঁচে আছে, বেঁচে আছে, বেঁচে আছে। ও রে ভাই, উফ আল্লাহ, লাভ দিছে, লাভ দিছে, ছোড়ে লাভ দিছে, ভাই, ছোড়ে লাভ দিছে। উফ আল্লাহ, আল্লাহ, রাস্তা কাঁপতেছে। আছে, আছে, বেঁচে আছে, বেঁচে আছে, সমস্যা নাই। ও বেঁচে আছে, পাশায় লেগেছে, ও টিভি পড়তে চাইলো। বেঁচে আছে, সমস্যা নাই। ও যা হয় তোমার মাথার হাতটা ভেঙে গেছে। আমি সব পুরোটা করেছি। হাত পা কাঁপতেছে ভাই। ও রে, পানি দিতে হবে, পানি দিতে হবে মাথায়। বেঁচে আছে, বেঁচে আছে, সমস্যা নাই। ও কি মাথা ভেঙে গেছে।
তো আজকের সংবাদ এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।